মশা মাছি তেলাপোকায় অত্যাচারে দিশেহারা হয়ে গেছেন, কোনো অসুবিধা নেই, এখন আর বাজার থেকে ওষুধ কিনে নিতে হবে না, আপনারাই ঘরে তৈরি করে ফেলতে পারেন অল্প কিছু উপকরণ দিয়ে তেলাপোকা তাড়ানোর জন্য ওষুধ। এখন প্রত্যেকটা ঘরে ঘরে চায়না তেলাপোকাটা একটু বেশি বেড়ে গেছে, ছোটো ছোটো তেলাপোকাটা। তো আমি সেটার জন্য আমি প্রায় এভাবে বানিয়ে রেখে দিই, বাইরের থেকে ওষুধ কিনে না এনে। তো আমি তিনটার মতন ন্যাপথলিন জাল করে নিয়েছি গরম করে। আর এখন কিন্তু যতটা ঠান্ডা হয়ে যাবে ঠিক তত কিন্তু ন্যাপথালিন সাইডে কিন্তু জমাট বেঁধে যাবে। দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচের মতন লবণ, আর দিয়ে দেবো দুই কাকের মতন স্যাভলন বা ডিটারজেন্ট ডেটল যেটাই দেন না কেন। আর আমি যেহেতু পরিমাণে অল্প বানাচ্ছি তো সেই হিসাবে আমি সেই পরিমাণই আমি দিব। লেবুর রস দিয়ে দিয়েছি দুইটার মতো মাঝারি সাইজের লেবু। আর এখন দেবো হচ্ছে কি ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতন। এখন এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে তারপরে এটাকে আমি একটু জারে ঢেলে নিব। আর এর জন্য খুব চামচের পুরোনো জিনিসই ইউজ করতে হবে, যেহেতু একটা ফ্লেভার থাকে, একটা গন্ধ তৈরি হয়ে যায় ন্যাপথলিনের জন্য। আর দেখুন নিচে কিন্তু জমাট বাঁধা শুরু হয়ে গেছে ন্যাপথলিনটা। এখন এটাকে আমি স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি। যেখানেই তেলাপোকা মশা মাছি দেখবো ঠিক সেখানে কোনায় কোনায় স্প্রে করে রেখে দিলে আপনি তেলাপোকা থেকে মুক্ত হতে পারবেন। আর আমি কিন্তু পুরোনো গ্লাস দেখে কেউ কিছু মনে করেন না, কারণ যেহেতু আমি মেডিসিন বানাচ্ছি এই জন্য পুরোনো গ্লাসটাই নিলাম, তাই জন্য আর নতুন গ্লাস ইউজ করিনি, পুরোনো জিনিসটাই ইউজ করার চেষ্টা করেছি। আর এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, আপনি বেশ উপকার পাবেন। এখন কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে চায়না পে তেলাপোকার একটু বেশি বেড়ে গেছে, তাই জন্য বাঁচার জন্য ঘরটাকে ভালো রাখার জন্য অবশ্যই এইভাবে মেডিসিনটা বানিয়ে দেখবেন, আপনার ঘরটাকে খুব সুন্দর রাখতে পারবেন। আর যারা ধরুন আমার এতটা সময় নিয়ে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে দিবেন।